এইটা কি এক আচানক খবর আমি পড়লাম, এটা তো বিশ্বাস হচ্ছে না। যদিও অনেকেই খবরটা জেনে গেছেন, আমার মনে হয় যে একেবারে নতুন খবর না, যথেষ্ট পুরনো, মানে 3-4 দিন হয়ে গেছে এরকম। তো আমার আগেই আসলে ভিডিও বানানো উচিত ছিল, কেন জানি বানাইলাম না, সামনে পড়লো না। আর পরে অন্যান্য বিষয় নিয়ে বানাতে বানাতে এইটা সাইড লাইনে চলে গেছিলো, কিন্তু আবার হঠাৎ করে এই চোখের সামনে চলে আসলো। তো ভাবলাম যে এটা তো খুবই গুরুত্বপূর্ণ একটা খবর, ভিডিও অবতারণা যদি না করি এ বিষয়ে তাহলে খুবই অন্যায় হয়ে যাবে, এবং সেই হেতু এই ভিডিওর অবতারণা। তো ঘটনা কি? ঘটনা হচ্ছে যে মরক্কো মুসলিম প্রধান দেশ হয়েও কোরবানিতে নিষেধাজ্ঞা, বুঝছেন? মরক্কো নামক একটা দেশ আছে আফ্রিকাতে, ওই দেশটাতে আমার মনে হয় যে 99% মানুষও কিন্তু মুসলমান। তো এখন কথা নেই বার্তা নেই, হঠাৎ করে তাদের দেশে কি হলো, কোরবানি দিতে নিষেধাজ্ঞা দিয়েছে। অর্থাৎ কোরবানি উপলক্ষে যে পশু ইয়ে করে না, স্লটারিং করে না, পশু জবাই দেয়। যেমন বাংলাদেশে লাখে লাখে পশু জবাই দিবে, তাই না, আল্লাহর সন্তুষ্টি সাধনে। যদিও আমি কিন্তু এখনও ঠিক আমার বোধগম্য না যে আল্লাহ তো দয়ালু, তাই না? আল্লাহ দয়ালু, অত্যন্ত পরম করুণাময়। তো দয়ালু আল্লাহ লাখ লাখ লোক আল্লাহু আকবার ধ্বনি দিয়ে ওই গলায় পোষ দিয়ে ওই গরু বা ছাগল বা মোষ যখন ওই যে তিনটা পোষ দিবে তখন তো ফিনকি দিয়ে রক্ত বেরোবে, এবং সারা দেশে রীতিমতো অনেকটা বলা যায় যে রক্তগঙ্গা বইয়ে যাবে। তো রক্তগঙ্গা দেখে আল্লাহ কিভাবে খুশি হতে পারে, এটা কিন্তু আমার এখনো বোধগম্য না, এটা কিন্তু আমার বোধগম্য না। তো তারপরে তো ওই মুমিন মুসলমানরা আসলে এত কিছু তো কেয়ার করে না, কারণ হাদিসে আছে যদি কেউ একটা কোরবানি দেয় তাহলে এই কোরবানির পশুর যে ইয়ে আছে না, লোম, এই প্রত্যেকটা লোমে নাকি একটা নেকি হবে। তো এই ধরনের বিষয় যদি আবার হয় তাহলে তো আবার একটা সমস্যা না। যেমন ধরেন যে যারা নাকি ধনী লোক, তারা একটা গরুর জায়গায় মনে করেন 5টা গরু কোরবানি দিল, তাদের তো টাকা পয়সা আছে, তাই না? তো তাহলে 5টা গরুতে কী পরিমাণ লোম, তাহলে এত বিপুল পরিমাণ নেকি কিন্তু তার অর্জিত হবে। আর মনে করেন যে গরিব মানুষ যারা গরু কিনতে পারলো না, হয়তো একটা ছোটো ছাগল কিনলো, তো ছাগল কিনলে তার গায়ে আর কয়টাই বা লোম থাকবে। এখন চিন্তা করে দেখেন, তাহলে এখানে যাদের টাকা বেশি তারা কি নেকি বেশি অর্জন করে, তাহলে বেহেশতের রাস্তায় বেহেশতে যাওয়ার রাস্তাটা কি একটু সুগম করে ফেললো না, অধিকতর সুলভ করে ফেললো, বিষয়টা এরকম হয়ে গেল না?
এখন কি হলো কি হলো না, এটা নিয়ে আসলে মমিন মুসলমানরা তো কেয়ার করে না, অন্তত অ্যাটলিস্ট বাংলাদেশের মমিন মুসলমানরা কেয়ার করে না। বাট কথা নেই বার্তা নেই, এই যে আফ্রিকার দেশ, এই যে মরক্কো, কেন যে হঠাৎ করে কেয়ার করে নিষেধাজ্ঞা জারি করলো যে এইবার কোরবানিতে কোনো গরু ছাগল দুম্বা হাঁস না, হাঁস তো না ধর, গরু ছাগল দুম্বা ভেড়া এইগুলা এবার কোরবানি দেওয়া যাবে না। আবার কারণ হিসাবে বলছে কি জানেন, ওই দেশে নাকি বর্তমানে মানে এই বছর নাকি অনেক খরা টরা হয়েছে, ঘাস পাতা তেমন নাই, গরু না দূর, গরু আছে নাকি ওই দেশে আমি জানি না, উট দুম্বা তো আছে তাই না, ভেড়া টেড়া এগুলো তো আছে। তো এখন এগুলো সংখ্যা নাকি অনেক কমে গেছে, মারা গেছে ওই যে পানির অভাবে। অর্থাৎ এ মতাবস্থায় কোরবানি দিলে এই পশুর সংখ্যা, গবাদি পশুর সংখ্যা অনেক কমে যাবে এবং এতে করে তাদের জাতীয় সম্পদ কমে যেতে পারে। এই ধরনের একটা অজুহাত খাড়া করে তাদের দেশের যে রাজার নামটা কিন্তু একেবারে নবীর নামে নাম, মোহাম্মদ the sixth, অর্থাৎ ষষ্ঠ মোহাম্মদ, বুঝছেন তো। সে এই ধরনের একটা অজুহাত খাড়া করে সেখানকার যে মমিন মুসলমান আছে তাদেরকে বলছে এই বছর কোরবানি টোরবানি দেওয়া যাবে না। এখন আমি জানি না ওই দেশের লোকজন এর বিরুদ্ধে এখনও সোচ্চার হয়েছে কিনা, তবে বাংলাদেশে যদি এরকম কোনো কিছু হতো তাহলে এতদিনে বাংলাদেশে কি অবস্থা হতো এবার বুঝছেন কেন জানেন? বাংলাদেশে তো একটা সদ্য গণতান্ত্রিক ব্যবস্থা আছে তাই না? সদ্য গণতান্ত্রিক বোঝেন যে বাংলাদেশে কোনো দাবি দাওয়া নিয়ে রাস্তাঘাটে গিয়ে মিছিল টিছিল করা যায়, ভাঙচুর করা যায়। আর 5 আগস্টের পরে তো আর একটা যুক্ত হয়েছে, সেটা হলো মব কালচার। অর্থাৎ কোনো একটা ব্যাপার নিয়ে কিছু পোলাফাইন, মনে করেন 200-300 পোলাফাইন জড়ো হয়ে তারা হয়তো দাবি করলো যে অমুক লোকটা খারাপ বা আওয়ামী লীগ করে বা সে চাঁদাবাজি করে বা কিছু একটা, অথবা ধর্মের অবমাননা করছে, একটা অভিযোগ খাড়া করে দিয়ে ব্যাস, তারপর দলবল নিয়ে সেখানে তার বাড়িতে গিয়ে ভাঙচুর, আগুন জ্বালানো, লুটপাট, আর লোকটাকে যদি হাতের কাছে পায় তাহলে হয়তো পিটিয়ে হত্যা করা। মানে এইটা কিন্তু বাংলাদেশের নতুন জন্ম হয়েছে, মানে মব কালচার। পৃথিবীর অন্য কোনো দেশে মানে মব কালচার নাই। আমার ধারণা যে এরপর থেকে সমাজ বিজ্ঞানে এই মব কালচার বিষয়টা অন্তর্ভুক্ত হবে। এতদিন তো নানা রকম বিষয় অন্তর্ভুক্ত আছে তাই না? তো এই মব কালচারটা অন্তর্ভুক্ত হবে এটা আমি নিশ্চিত। কিন্তু এই যে মরক্কো নামক দেশটাতে এরা যে এই পশু কোরবানি যে নিষিদ্ধ করে দিল, এর বিরুদ্ধে খুব একটা বেশি কিন্তু টুটা শব্দ কেউ করতে পারছে না। কেন পারছে না জানেন? কারণ ওই যে আমি বললাম না যে তাদের দেশের প্রধান হলো রাজা, রাজা মোহাম্মদ the sixth.
তার মানে ও দেশে রাজতন্ত্র প্রতিষ্ঠিত, ওখানে কোনো গণতন্ত্রের কারবার সারবার নাই, ওখানে কোনো রাজনৈতিক দল টল নাই, ওখানে রাজা যা বলবে সেটাই চূড়ান্ত। ওই যে সৌদি আরবের মতো সালমান, মোহাম্মদ বিন সালমান যা বলবে MBS, ওইটাই চূড়ান্ত। এটার এগেনস্টে কেউ কোনো কথা বললে তার কিন্তু গাড়ের ওপরে কি আর কল্লা কিন্তু আর থাকবে না। মমিন মুসলমানরা গণতান্ত্রিক পরিবেশেই মজায় থাকে, বুঝছেন, এবং আল্লাহ বিল্লাহ বেশি করে আল্লাহু একবার সোবহান আল্লাহ বলে গলা ফাটিয়ে দেয়। কারণ ওই যে গণতান্ত্রিক পরিবেশে তারা সেই সুযোগ সুবিধা পায়। বাংলাদেশে যদিও গণতন্ত্র পরিপূর্ণ না, মানে কি বলা যায় সুডো গণতন্ত্র, মানে ছদ্মবেশী গণতন্ত্র, যেখানে ইসলামের নাম করে মানুষ যা ইচ্ছে খুশি করতে পারে, দলবল নিয়ে বিশাল মিছিল করে ওই এমনকি প্রেসিডেন্ট যে ভবনে থাকে সেখানে গিয়ে হামলা চালাতে পারে, প্রধানমন্ত্রী যে ভবনে থাকে হামলা চালাতে পারে, কোনো সমস্যা নেই। কিন্তু ধর্মের নামে না, ধর্মের নামে করলে তো সবক্ষণ মাপ। তো এগুলো করতে পারে। বাট এই যে সমস্ত দেশে, মুসলিম দেশে, আমরা তো জানি যে পৃথিবীর কোনো মুসলিম দেশেই বস্তুত গণতন্ত্র নাই, মানে গণতন্ত্র বলতে আমরা যেটা বুঝি এটা নাই। আবার একটা বিরাট সংখ্যক দেশে তো রাজতন্ত্র, সেখানে অন্যান্য দেশে তাও হয়তো সুডো গণতন্ত্র হয়, যেমন বাংলাদেশ, তারপর পাকিস্তান, তারপরে মনে করেন যে এই যে তুরস্ক, এই যে তারপরে যে ইরান, ইরাক, এ সমস্ত দেশে কিন্তু সুডো গণতন্ত্র, বুঝছেন, প্রকৃত গণতন্ত্র এ সমস্ত দেশে নাই। কিন্তু কিছু কিছু দেশ আছে সেখানে একেবারে পরিপূর্ণ রাজতন্ত্র, যেমন এই যে Saudi Arab, Morocco, Kuwait, Qatar, Abu Dhabi, Dubai, এই সমস্ত। তো এই মরক্কো তাই পরিপূর্ণ রাজতন্ত্র, এখানে কিন্তু ওই মানুষের কোনো গণতান্ত্রিক অধিকার নাই, সেখানে রাজা যা বলবে ওটাই চূড়ান্ত। যেমন এই যে সৌদি আরবে রাজা অর্থাৎ সালমান যা বলে ওটাই চূড়ান্ত। বললো যে নারীদেরকে কি এই ড্রাইভিং লাইসেন্স দেওয়া হবে, ব্যাস। হ্যাঁ, তারপরে বললো যে মদের দোকান খোলা হবে কত 600টা, ব্যাস, ওইটাই চূড়ান্ত, এর বিরুদ্ধে কোনো কথা নাই। বাংলাদেশের মুমিন মুসলমানদেরকে বস্তুত এই ধরনের একটা পরিবেশের মধ্যে রাখলে যদি কিছুটা শিক্ষা হতো। তো যাই হোক, ঘটনাচক্রে এখন এই মরক্কোর রাজা বা বাদশাহ সে এই ধরনের ফরমান জারি করলো। দেশে কিন্তু টুটা শব্দ করার কোনো কায়দা নেই, আর যদি কেউ করে ধরে নিয়ে পাশায় দুইটা লাথি দিয়ে, বুঝছেন, হ্যাঁ, তারপর তার কল্লা জায়গা মতো থাকবে না, কিন্তু কল্লা কিন্তু থাকবে না। কিন্তু আমার দুঃখ লাগছে যে এই উপলক্ষে ওই মরক্কোর লোকজন যারা নাকি মুমিন মুসলমান, তাদের এই যে গুনাহ খাতা মাফ করার একটা অনেক বড় রাস্তা বন্ধ হয়ে গেল না। ওদের ওই পশু কুরবানি দিলে ওই যে প্রত্যেকটা লোম সমান নেকি হতো, এটা থেকে বঞ্চিত হলো, তাই না? এতে করে আল্লাহ কি এই রাজার উপরে অর্থাৎ মোহাম্মদ the sixth তার উপরে ক্ষিপ্ত হবে কিনা কে জানে।
আপনারা অনেকেই মরক্কো দেশটার নাম শুনছেন, ওই যে বাংলাদেশ থেকে যারা নদী, খাল, সাগর, মরুভূমি পাড়ি দিয়ে ওই যে আফ্রিকায় গিয়ে ওই যে আপনারা ওই যে স্পেন বা ইটালি মানে ইউরোপে যারা যেতে চান, এই যে ম্যাপে আপনারা দেখতে পাচ্ছেন, এই মরক্কো হলো আটলান্টিকের পাড়েই একটা দেশ এবং এটার জাস্ট একেবারে কাছাকাছি, কিন্তু মাঝখানে একটা প্রণালী আছে, নাম হলো জিব্রাল্টার প্রণালী। তো এটা পাড়ি দিলেই পরে কিন্তু ওই পাশে স্পেন নামক দেশটা দেখতেও পাচ্ছেন। তবে বাংলাদেশের মানুষের কাছে, বিশেষ করে যারা আদম পাচার করে, তাদের কাছে কিন্তু মরক্কো দেশটা খুব জনপ্রিয়, সবাই জানে, কারণ এই রুট দিয়েই আসলে মানব পাচার করা হয়। তো যাই গিয়ে মানব পাচার করা হোক, সেটা আমার কোনো সমস্যা না, বাট আমার খুব দুঃখ লাগলো এবং একই সঙ্গে আমি খুব বিস্মিত হলাম যে এত বড় দুঃসাহস এই মোহাম্মদ দি সিক্সথ এর হয় কি করে, সে আল্লাহর বিধান, নবীর বিধানকে নিষিদ্ধ ঘোষণা করে। হোক এক বছর, হয়তো বা সামনের বছর চালু করে দিতে পারে, বাট এই এক বছর যে বন্ধ করলো ওই খরার নাম করে, এত বড় দুঃসাহস তার হলো কি করে? হলো কি করে জানেন? মমিন মুসলমানরা গণতান্ত্রিক পরিবেশে সুযোগ নিয়ে বিশৃঙ্খলা তৈরি করতে পারে, তারা কিন্তু সুন্দর সমাজ তৈরি করতে পারে না। মমিন মুসলমানরা যেহেতু ধর্মীয়ভাবে গণতান্ত্রিক না এবং গণতন্ত্রকে তারা হারাম মনে করে এবং গণতন্ত্রের চর্চা তারা করে না, গণতন্ত্রকে ধারণ বা লালন তারা করে না। ইসলাম তো একটা প্রচণ্ড রকম একটা মানে একনায়কত্ববাদী, অনেকটা ওই যে ওই কমিউনিস্টের মতো, কমিউনিজমের মতো, ওই যে ওই উত্তর কোরিয়ার কিম জং উন যে ধরনের শাসন চালু করে না, ইসলাম কিন্তু অনেকটা সেরকম। ওই উত্তর কোরিয়ায় যেমন কিম জং উনের কঠোর শাসনে সবাই ঠান্ডা থাকে না, মমিন মুসলমানদেরকে ঠান্ডা রাখতে গেলে বস্তুত এই ধরনেরই শাসন চালাতে হবে, যেটা যেমন মনে করেন যে সৌদি আরবে আছে, তারপরে যে ইরানে আছে, তাই না, এই মরক্কোতেও আছে। বাংলাদেশের মমিন মুসলমান ভয়ঙ্কর ধার্মিক এবং একই সঙ্গে প্রচণ্ড বিশৃঙ্খলা। কেন জানেন? এদেরকে যে গণতান্ত্রিক সুযোগ সুবিধে দেওয়া হয় নামকাও আসতে, আমি জানি না কেন সেটা করে, বাট বাংলাদেশেও আমার মনে হয় যে রাজতন্ত্র প্রতিষ্ঠিত হওয়া উচিত। আর যদি সেটা নাও হয়, অতি সত্বর খিলাফত প্রথা চালু করলে বাংলাদেশ কিন্তু ঠান্ডা হয়ে যেত। দেখতেন যে মানুষজন এত আর বিশৃঙ্খলা করতে পারতো না, কেন যে করছে না কে জানে। তো যাই হোক, আমি আবারও দুঃখ প্রকাশ করছি মরক্কোবাসীদের জন্যে যে তারা এইবার আল্লাহর কাছ থেকে রহমত পাওয়া থেকে বঞ্চিত হবে, এই জন্যে, যেহেতু তারা কোরবানি দিতে পারবে না, তাই না? তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।